বন্ধুরা, আজকে বাজারে গেছিলাম আমি, তো বাজার থেকে আমি এই শিঙ্গি মাছটা নিয়ে এসেছি। দেখুন, এটা একদম ঘরোয়া, একদম ঘরোয়া, এটা কাঁটা আছে সব পুরো। তো এগুলা আপনাদের এলাকায় কত করে দাম আমাকে জানাবেন। আমি এইটা নিয়ে এসেছি, 1 কিলো 100 আছে, মাত্র 450 টাকা দিয়ে নিয়ে এসেছি। কারণ ওটা আমি বাজারের শেষের দিকে বাজারে গিয়েছিলাম, ওর বিক্রি হচ্ছিল না, বিক্রি হচ্ছিল না, যার জন্য আমাকে সে জোরে মারে দিয়েছে। আমি বললাম নিব না। জোরে মারে বলতে আমি 450 টাকায় 1 কিলো 100 শিঙি মাছ নিয়ে এসেছি। শিঙি মাছটা একদম ঘরোয়া, ওটা চাষ করা নয় একদম পুরো। কালারটা দেখেই বোঝা যাচ্ছে, দেখুন এই যে দেখুন কালারটা, এই কালারটা দেখেই বুঝতে পারছেন একদম ঘরোয়া। তো বাড়ির পুকুরে। তো এইটা দিয়ে কী রান্না করলে ভালো হবে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার বাড়িতে কী রান্না করবো আমি জানাবো অবশ্যই। তো দেখতে থাকুন বন্ধুরা, শিঙি মাছের আজকে বিশেষ একটা তরকারি করব। তো প্রথমে আমি শিঙি মাছগুলো কেটে নেব, শিঙি মাছটাকে বের করে নেব। এতগুলা শিঙি মাছ আমি নেব না, কম করেই নেব। শিঙি মাছটাকে প্রথমে কেটে নেব। শিঙি মাছের কাঁটা আছে, এবার সাবধানে খুব কাটতে হয়, নাহলে কিন্তু কাঁটা যদি একবার লেগে যায় তাহলে মোটামুটি শিঙি মাছ খাওয়া বেরিয়ে যাবে। এখন মাছটা আমার কাটা হয়ে গেছে, তো মাছটা আমি ধুয়ে নেব। আর এখানে এই শিঙি মাছের ধোয়ারও কিছু নেই, শিঙি মাছের নোংরা খুব একটা থাকে না, তো এইখানে একটু তার এটা থাকে, পোঁটাটা থাকে, আর কিছু থাকে না। ধুয়ে নিচ্ছি মাছটা ভালো করে এখন। তাই আমি এখন একটু নুন আর হলুদ মিশিয়ে নেব। হলুদ একটু দিয়ে দিয়েছিলাম আগে, আবার একটু দিয়ে দিলাম হলুদ, আর একটু নুন দিয়ে দিতে হবে, দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে ভালো করে। নুন হলুদ মিশিয়ে নিলাম, নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিতে হবে এটাকে। নুন হলুদ মেশানো হয়ে গেছে, এবারে রেখে দিলাম একটু। আমি প্রথমে মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি, হালকা করেই ভাজতে হবে, কারণ বেশি করে কড়া করে ভাজলে এই মাছগুলো খেতে ভালো লাগে না, যার জন্য আমি হালকা করেই ভেজে নেব। এই মাছটা একটু দিয়ে সঙ্গে সঙ্গে একটু নাড়িয়ে নিতে হবে, নাহলে ফটফট ফটফট করে এমন হবে গোটা ছিটকাবে। তবে হালকা করে একটু ভেজে নিচ্ছি, ভাজা হয়ে যায়। তো মাছগুলো কড়াতে দিয়ে দিলে বেঁকে যায়, বড় শিঙি মাছ অবশ্য মাখে না। হ্যাঁ, মাছ দিয়ে নাড়িয়ে দিতে হবে হালকা করে। সবগুলো মাছই ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ব্যাস, একটা একটা করে এবারে নামিয়ে নিতে হবে। আজকে বন্ধুরা আমি এই রান্নাটা আমিই করব। প্রত্যেক দিন আমার মিসেস রান্না করে আমি ভয়েস দিতাম, তবে আজকে এই রান্নাটা আমি পুরোপুরি করব।
তো এখন মিক্সির জারে যেটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে আদাটা আগে থেকে পেস্ট করা ছিল, আদা, তার সঙ্গে রসুন, শুকনো লঙ্কা একটু, তারপর জিরে, এগুলা নিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নিতে হবে। শিলনোড়াতেও বাটতে পারেন, আমাদের যদি মিক্সি আছে তো আমরা মিক্সিতে পেস্ট করে নেব। এখন কড়াইতে আলু কেটে ভালো করে কড়াইতে আলুটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। তার সঙ্গে একটু নুন আর হলুদ দিয়ে দেওয়া হবে, ভাজা ভাজা করে নিতে হবে। প্রথমে আলুটা ভেজে নেওয়া হচ্ছে। তা আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাকে নাম করে একটা আলাদা জায়গায় রেখে দেওয়া হচ্ছে। এবারে আলু ভাজা হয়ে গেছে, এবারে একটু কাঁকড় আর পুঁই শাক, পুঁই ডাঁটা একটু ভেজে নেওয়া হবে হালকা করে। এখন কড়াতে একটু কাঁকড় দিয়ে কাঁকড়টাকে ভেজে নেওয়া হচ্ছে হালকা করে। কাঁকড়ের সঙ্গে একটু হলুদ আর অল্প পরিমাণ নুন দিয়ে দিতে হবে, পরিমাণ মতো হলুদ আর একটু নুন দিয়ে দিতে হবে। কাঁকড়টাকেও একটু একটু করে ভেজে নিতে হবে। এবারে কাঁকড়টা অল্প অল্প করে ভাজা হয়ে গেছে, কাঁকড়টাকে একেবারে তুলে নেওয়া হচ্ছে। এবারে বেশি ভাজার দরকার নেই, একটু জাস্ট সবুজের যে মানে সবুজ থাকলে যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কাটিয়ে দেওয়ার জন্য একটু ভেজে দেওয়া হচ্ছে। তবে মশলা করার জন্য তেল নিয়ে নেওয়া হলো। তেলে একটু অল্প পরিমাণ চিনি দেওয়া হবে, চিনিটা যাতে একটু রঙটা উঠে যাওয়ার জন্য চিনিটা দেওয়া হচ্ছে। এই রঙটা উঠে গেলেই তারপরে অন্যান্য মশলা দেওয়া হবে। তেজপাতা একটা দিয়ে দেওয়া হলো। এবারে চিনির রঙটা উঠে গেছে, তো এবারে পেঁয়াজ দিয়ে দেওয়া হবে। পেঁয়াজটাকে কেটে রাখা ছিল, পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। এবারে পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে, একটু চিনি দিয়ে নুন দিয়ে দিতে হবে, কারণ পেঁয়াজের নুনটা দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি মরে যায়। নুন দেওয়া হলো একটু। পেঁয়াজটা এবারে অনেকটা মরে গেছে, তো এবারে সেই পেস্ট করা মশলাটা দিয়ে দিতে হবে। আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করা যে মশলাটা ছিল সেইটা মশলাটা দিয়ে দেওয়া হবে। এবারে এটাকে আবার দিতে হবে, তার সঙ্গে হলুদ গুঁড়া দিতে করতে হবে একটু। হলুদ গুঁড়া দিয়ে একটু নাড়ানো হয়ে গেলে হলুদ গুঁড়া দেওয়া হবে। একটু হলুদ গুঁড়া, একটু হলুদ গুঁড়া একটু দিয়ে দেওয়া হলো। আর একটু কাশ্মীরি লঙ্কা অল্প, একদম অল্প, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে এই জন্য কাশ্মীরি লঙ্কাটা অল্প করে দিয়ে দেওয়া হলো একটু। এবারে পুরো মশলাটাকে ভালো করে নাড়তে হবে। মশলাটা খানিকক্ষণ নাড়া হয়ে গেছে, তো এবারে টমেটো কুচি দিয়ে দেওয়া হবে। টমেটোটাকে কেটে রাখা ছিল, টমেটো দিয়ে দেওয়া হলো। এবারে টমেটো সহ মশলাটাকে আবারও কিছুক্ষণ নেড়ে নিতে হবে ভালো করে।
এবারে মশলা থেকে তেলটা আস্তে আস্তে করে ছেড়ে গেছে, দেখুন মশলাটা এবারে হয়ে গেছে। তো মশলা এবারে হয়ে গেছে। এবারে আস্তে আস্তে করে ওই নেড়ে রাখা আলু, কাঁকড় আস্তে আস্তে করে দিয়ে যোগ করে দেওয়া হচ্ছে। করে যোগ করে এবং পুঁই ডাঁটা যোগ করে। পুঁই ডাঁটাটা আগে নাড়া হয়নি, এটা একসঙ্গে দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে ভালো করে এটা একটু নাড়িয়ে নিতে হবে ভালো করে। পুঁই ডাঁটা দিলে আপনার মাগুর মাছ, শিঙি মাছ, কই মাছ এইসব ঝোলে পুঁই ডাঁটা দিলে তার একটা আলাদা টেস্ট থাকে। তাহলে সবসময় যেন আমরা চেষ্টা করি মোটা মোটা পুঁই ডাঁটা দিতে, মোটা মোটা নরম পুঁই ডাঁটা দিতে চেষ্টা করি, তো এর একটা আলাদা স্বাদ থাকে। কিছুক্ষণ নাড়ার পরে এবার একটু জল যোগ করে দিতে হবে। জলটা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে দিতে হবে। এবং কত সুন্দর একটা রং এবং সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দেখুন কত সুন্দর একদম, পুরো একদম দারুণ লাগছে একদম। এবারে।